ঠাকুরগাঁয়ে কার হোটেলের গরু গোশত সব থেকে বেশি মজা? ওয়েল, আসেন আমরা আজকে এটার একটা উত্তর খুঁজে বের করতে চেষ্টা করি। আমরা রাজশাহী সিটি হাটের অর্থাৎ গরুর হাটের যে ভিডিওগুলো আছে সেগুলো সচরাচর সবাই দেখে অভ্যস্ত। তেমনই আমাদের ঠাকুরগাঁয়ে বড় খোচাবাড়ি হাট আমরা সব থেকে বেশি চিনে অভ্যস্ত। সেখানকার কোরবানি গরু কিনতে গিয়ে অথবা যে কোনো অনুষ্ঠান বাড়ির জন্য বলতে পারেন বিয়ে অথবা যে কোনো কিছুর জন্য যখন আমরা গরু অথবা ছাগল কিনতে চাই, সেরকম জায়গা হচ্ছে বড় খোচাবাড়ি। এটা হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবার করে, বিশেষ করে মঙ্গলবারের হাটটি সব থেকে বড় হয়। এবং আমি যে হোটেলের কথাটা বলতেছি সেটা হচ্ছে সাজ্জাদ ভাইয়ের হোটেল। এটা প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে শুধুমাত্র খোলা থাকে। এক বন্ধুর মাধ্যমে জানতে পারি আমাদের ঠাকুরগাঁয়ে প্রতি শনিবার এবং মঙ্গলবার করে খোচাবাড়ি হাটের মধ্যে গরুর গোশত বিক্রি করা হয়, অর্থাৎ রান্না করা গরুর গোশত এবং খুব সুস্বাদু। এমন একটা অবস্থায় আমি ওখানকার স্থানীয় আমাদের বড় ভাই সাব্বির ভাইকে জিজ্ঞেস করি। সাব্বির ভাই আমাকে মসজিদের পাশে অর্থাৎ ভাইয়ের গরুর গোশত আসলেই মজাদার, তো সেটা শুনে আমি আজকে মঙ্গলবার চেষ্টা করি সেখানের মধ্যে যাওয়ার। আমি মোটামুটি 10টা 10:30টার দিকে সেখানের মধ্যে গিয়ে পৌঁছাই, অর্থাৎ 11টার মধ্যে হয়তো সেখানের মধ্যে গিয়ে পৌঁছাই। তাদের রান্না এবং পরিবেশ মোটামুটি আমার কাছে সব থেকে বা সব কিছুই ভালো লাগছে এবং বলতে পারেন যে গরুর গোশতের যে মশলার যে সংমিশ্রণ যেটা, সেটা অত্যন্ত সুস্বাদু ছিল এবং খুব সুন্দরভাবে তিনি পরিবেশন করতেছিলেন। এবং ঠাকুরগাঁয়ের মধ্যে যদি বলতে পারেন বা যদি বলা চলে যে হ্যাঁ, একদিন দুই দিন করে যে হোটেলটা চালু আছে অর্থাৎ সাজ্জাদ ভাইয়ের হোটেল, এটা খাবার মান, গুণগত মান এবং খাবারের মজা আসলে অনেক বেশি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এখানের মধ্যে গরুর গোশত প্রতি প্লেট হচ্ছে 140 টাকা করে এবং ভাত 20 টাকা করে। পাশাপাশি আপনাকে এখানের মধ্যে ভাজি এবং ডাল দেওয়া হয়। যেহেতু বাঙালি আমরা, আর আমাদের গরুর গোশতের ঝোলের সাথে ডাল না মিশিয়ে খেলে আসলে তৃপ্তি মেটে না, তো সেক্ষেত্রে আমিও গরুর গোশত এবং ডালের সাথে মিশিয়ে খাওয়ার চেষ্টা করছি। সবার শেষে বিল দিয়ে চলে আসছি এবং হচ্ছে সবার শেষে বিল দিয়ে আপনাদেরকে একটু লোকেশনটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ঠিক বড় খোচাবাড়ি হাতের ডান পাশে, অর্থাৎ ঠাকুরগাঁও থেকে বড় খোচাবাড়িতে যেতে হাতের ডান পাশে বড় মসজিদ যেটা বলে, অর্থাৎ কেন্দ্রীয় মসজিদ বলতে পারেন বড় খোচাবাড়ির, সেই কেন্দ্রীয় মসজিদের রাস্তার পাশ ধরেই সামনে কিছুটা আগে গেলেই সাজ্জাদ ভাইয়ের গরুর গোশতের দোকান পাবেন। আশা করি আপনারাও ট্রাই করলে আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনাদের কাছে কেমন লাগছে না লাগছে সেই জিনিসটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস হচ্ছে লিখে রিভিউ করা, অর্থাৎ রিভিউ লিখে খাদ্য পর্যালোচনা করার থেকে এভাবে বলে অথবা ভিডিও আকারে দিলে কেমন হয় সেটাও আমাকে একটু জানাবেন। তাহলে আমি পরবর্তীতে যদি কোনো কিছু খাদ্য পর্যালোচনা করি সেক্ষেত্রে ভিডিও আকারে প্রকাশ করে আপনাদেরকে জানানো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।